বেশ কয়েকদিন যাবৎ ফলো করছি আমার ইন্ডিয়া ভিসা রিলেটেড বিভিন্ন ভিডিওতে কমেন্ট বক্সে অনেক ভাই ও বোনেরা প্রশ্ন করছেন যে তারা রুগী ছাড়া, অর্থাৎ যারা অ্যাটেন্ডেন্ট ভিসা পেয়েছে তারা রুগী ছাড়া ভারত যেতে পারবে কি পারবে না, আর যদি পারে তাহলে সেটা কিভাবে, আর না পারলে কেন? এখন এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি সকলের কাছে রিকোয়েস্ট করব আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের প্রশ্নের উত্তরটা আশা করছি পেয়ে যাবেন। দয়া করে স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো একটু মিস গেলে হয়তো আপনি পুরো প্রক্রিয়াটাই মিস করবেন। তো দেখুন ভাই, একজনকে অ্যাটেন্ডেন্ট ভিসা দেওয়া হয় কেন? যে একজন রুগী যাচ্ছে, সেই রুগীকে দেখাশোনা করার জন্য বা দেখভাল করার জন্য সেই রুগীর সাথে একজন মানুষ যাবে, তাকে অ্যাটেন্ডেন্ট হিসেবে পাঠানো হবে, অর্থাৎ তার ভিসাটা হবে অ্যাটেন্ডেন্ট, রুগীর ভিসাটা হবে মেডিকেল। তো এই অ্যাটেন্ডেন্ট ভিসায় তিনি ভারত যেতে পারবে কিনা, তার যেহেতু ভারতে এন্ট্রির পারমিশন আছে, তাহলে সে রুগীকে ছাড়া যেতে পারবে কিনা? তো প্রথমবার আপনাকে কিন্তু রুগী সহই যেতে হবে, একটা কথা মনে রাখবেন, প্রথমবার। এবং আপনার যদি সেটা ডাবল এন্ট্রি ভিসা হয়, এক্ষেত্রে আপনি এই সুবিধাটুকু পাবেন। কি সুবিধা পাবেন সেটাও বলছি। প্রথমবার আপনাকে রুগী সহই যেতে হবে। দেখা যাচ্ছে রুগীর সাথে আপনি ভারতে গেলেন, যাওয়ার পরে কয়েকদিন থাকলেন, এরপরে আপনি চাইলে রুগীকে রেখে আপনি বাংলাদেশে ব্যাক করতে পারবেন। আমার কথাটা ভালো করে বুঝবেন। বাংলাদেশে ব্যাক করার পরে যদি এমন হয় আপনাকে আবারও ভারত যেতে হবে, সেক্ষেত্রে অনেক ইউটিউবার এবং অনেকেই বলবে হয়তোবা আপনি যেতে পারবেন না, কিন্তু না, আপনি অবশ্যই যেতে পারবেন। তবে যেতে হলে আপনাকে কিছু প্রক্রিয়া মেনটেন করতে হবে। আপনাকে ইমিগ্রেশনে প্রুফ করতে হবে যে আপনার রুগী এখনও ভারতে আছে এবং এই মুহূর্তে সে ভারতে অবস্থান করছে, যার কারণে আপনাকে যেতে হবে। তাহলে এটা প্রমাণ করবেন কিভাবে? সাপোজ আপনার রুগী ভারতের দিল্লির ফোর্টিস হসপিটালে ভর্তি আছে, তাহলে আপনাকে প্রমাণ দিতে হবে যে এই মুহূর্তে আপনার রুগী, অর্থাৎ আপনি যার অ্যাটেন্ডেন্ট হিসেবে ভারতে গিয়েছিলেন, তিনি এখন ফোর্টিস হসপিটালে ভর্তি আছে। তাহলে এই প্রমাণটা আপনি কিভাবে দিবেন? মনে করুন আগামীকাল আপনি ইন্ডিয়া যাবেন, তাহলে আজকে যে কাজটা করতে হবে, এই ফোর্টিস হসপিটাল কর্তৃপক্ষের কাছ থেকে একটা লেটার নিতে হবে যে আপনার রুগী বর্তমানে সেখানে ভর্তি আছে এবং আপনার রুগীর সেখানে ডিটেলস উল্লেখ থাকবে, পাসপোর্ট নাম্বার উল্লেখ থাকবে, নাম উল্লেখ থাকবে, এবং এই প্রমাণটা আপনাকে ইন্ডিয়ান ইমিগ্রেশনে দিতে হবে এবং এরা চাইবে। তা না হলে কিন্তু আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন না। এবং শর্ত একটা এর মধ্যে থেকে যায়, অবশ্যই আপনার ভিসাটা ডাবল এন্ট্রি হতে হবে। যদি সিঙ্গেল এন্ট্রি হয় তাহলে আপনি যে একবার গিয়েছেন আবার চলে এসেছেন, আপনি আর পুনরায় ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন না। সুতরাং অবশ্যই আপনার ভিসাটা এই কারণে ডাবল এন্ট্রি হতে হবে এবং ডাবল এন্ট্রি হলেই আপনি ইন করতে পারবেন। এবং ইন্ডিয়া যাওয়ার পরে আপনি যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আর বেসিক্যালি এই ধরনের সিচুয়েশানে অনেক ভাই ও বোনেরা পড়ে থাকে। দেখা যাচ্ছে তিনি যে রুগীর সাথে গিয়েছেন, এই মুহূর্তে রুগীকে তার রেখে একটু বাংলাদেশে আসা দরকার, কিন্তু তিনি আসলে আবার যেতে পারবেন কি না বা কিভাবে যাবেন, এই ধরনের বিষয়গুলো অনেক ক্ষেত্রে আপনার মনে প্রশ্ন জাগায়, যার কারণে দেখেছি অনেক ভাই ও বোন আমাকে প্রশ্ন করেছে। ইতিপূর্বে আমি নানাভাবে টেক্সট করে উত্তর দিয়েছি। আমার কাছে মনে হলো যে আজকে সরাসরি আপনাদের এই প্রশ্নের উত্তরটা ভিডিওর মাধ্যমে দিলে বোধহয় অনেক ভাই ও বোন উপকৃত হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।